Hi বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
আজকের ভিডিওতে আপনারা দেখবেন গাজোল খোরদহিল গ্রাম।
এবং সেই গ্রামে অনেক বড় একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার রিভিউ আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start. বন্ধুরা, আমি এখানে এসেছি বিয়ে বাড়িতে। দেখতে পাচ্ছেন আমাদেরকে, এখানে আমরা বসেছি। এখানে এখন আমরা নাস্তা পানি করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন শরবত খাচ্ছি। বন্ধুরা সব শরবত খাওয়া নিয়ে ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে আমরা খাওয়া দাওয়া করার পর চলে আসলাম বাইরে। এখানে বাড়ির সামনে অনেক বড় একটা পুকুর দেখতে পাচ্ছেন, চারিদিকে গাছপালা বাঁশঝাড় দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে। এবার আমরা ছোট্ট রাস্তাটি দিয়ে রোডে যাব। চলুন রোডের দিকে। এই যে আমাদের বাসটি মাদ্রাসার গেটের সামনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এবার আপনারা দেখবেন মাদ্রাসার রিভিউ। এ হচ্ছে মাদ্রাসার গেট, সামনে বাসটি দাঁড়িয়ে আছে, সেই কারণে মাদ্রাসার গেটটি পুরো দেখাতে পারছি না।
হ্যাঁ, হুম, মাদ্রাসাটা আমার এবার খুবই পছন্দ।
এই যে আমরা মাদ্রাসার ভিতর ঢুকে পড়লাম, দেখুন একটু মাদ্রাসার রিভিউ, খুব সুন্দর লাগছে। এবং মাদ্রাসার যে ভিতরের এরিয়াটা আছে অনেক বড়, এখানে অনেক ছাত্র থাকে।
হুম।
চলো বাইরের কি অবস্থা একটু আমরা দেখে আসি। ওয়াও, এখানে এসে খুব ভালো লাগছে। দেখুন মাদ্রাসার ছাত্ররা এখন বিকেল টাইম আসর নামাজ বাদ সবাই খেলা করছে, কেউ বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে বিল্ডিংটা, এই সাইডটা হচ্ছে মেয়ে মাদ্রাসা। এখানে খুব সুন্দর ঠান্ডা বাতাস করছে, খুব ভালো লাগছে, ফাঁকা জায়গা খুব সুন্দর লাগছে। তারপর বন্ধুরা আমি একটু চলে আসলাম ঠান্ডার দোকানে, এখানে একটু স্প্রাইট খেতে হবে। এখানে দোকানে আসার পর স্প্রাইট পেলাম না, এই জাস্ট আরসির একটা ছোট্ট ঠান্ডা নিয়ে নিলাম। এটা একটু খাই দেখি কেমন। আরসির মাল অত ভালো লাগে না, তবু এখন স্প্রাইট পাইনি, এটাই খেতে হবে। গ্রামের হালকা রিভিউ আপনাদেরকে এই ছাদের উপর থেকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, খুব সুন্দর সুন্দর বাড়ি।
তারপর এই সাইটে দেখুন মাদ্রাসার পুরা রিভিউ আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। দেখুন মাদ্রাসার রিভিউটি। মাদ্রাসার গেটের সামনে আমাদের বাসটি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদাই নিজের খেয়াল রাখবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।